আমি আজ একটি নতুন video নিয়ে এসেছি। আপনারা এই ভিডিওটি শুনতে থাকুন এবং অনুভব করতে থাকুন। ভিডিওটি আমি বলতে শুরু করছি, শুনুন। মানুষ বেশি ব্যস্ততার ফল কি হতে পারে? তার দুটো দিক আছে। সেই দুটো দিক হচ্ছে একটা ইতিবাচক দিক আর একটা নেতিবাচক দিক। মানুষ যদি ব্যস্ত থাকার ফলে সমাজ এবং ব্যক্তি জীবনে বেশ কিছু ইতিবাচক এবং নেতিবাচক প্রভাব দেখা যায়। তার মধ্যে ইতিবাচক দিকগুলো কি কি আছে আমি সংক্ষেপে বলছি। কাজের প্রতি মনোযোগ ও উৎপাদনশীলতা বাড়ে, জীবনের লক্ষ্য অর্জনের সম্ভাবনা বৃদ্ধি পায়, সময়ে সঠিক ব্যবহার শেখা যায়, সমাজে উন্নয়ন ও প্রযুক্তিগত অগ্রগতি ঘটে। কিন্তু নেতিবাচক দিক দিয়ে বিচার করলে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ এইগুলো: মানসিক চাপ ও ক্লান্তি। সবসময় ব্যস্ত থাকলে মানসিক মানসিক শান্তি নষ্ট হয়। পরিবারের সময়ের অভাব, সম্পর্ক দুর্বল হয়, একাকিত্ব তৈরি হয়। স্বাস্থ্য সমস্যা, ঘুম কম, খাদ্যাভ্যাস অনিয়মিত, ফলে হৃদরোগ, ডায়াবেটিস, উদ্বেগ দেখা দেয়। সৃজনশীলতা কমে যায়। ব্যস্ততার চাপে চিন্তা ও কল্পনার সময় পাওয়া যায় না। মানবিক মূল্যবোধ হ্রাস, মানুষ যান্ত্রিক হয়ে পড়ে, সহানুভূতি কমে যায়। যদি এই নেতিবাচক এবং ইতিবাচক দিকগুলোকে আমরা সংক্ষেপে আলোচনা করি, সেই ক্ষেত্রে অতিরিক্ত ব্যস্ততা মানুষকে সফল তো করে, কিন্তু শান্তি কেড়ে নেয়। কাজ ও বিশ্রামের মধ্যে ভারসাম্যই সুস্থ ও সুখী জীবনের মূল চাবিকাঠি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।